হ্যালো গাইস, কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। ঘুরতে আসলাম চট্টগ্রাম নিউ মার্কেট সংলগ্ন যে ফুটওভার ব্রিজটা আছে দেখানোর চেষ্টা করতেছি, তো সঙ্গে থাকুন। অনেক সুন্দর ভিউ এখান থেকে দেখা যায়। তো ফ্লাইওভারটি এখন আর ব্যবহার হয় না। হ্যাঁ দেখুন এটার কি অবস্থা। তো আশা করে আসছিলাম এটা অনেক সুন্দর হবে। ব্রিজটা ঠিকই অনেক সুন্দর, সরকারের কোটি টাকার ব্রিজ, কিন্তু এখন এটা দিয়ে এখন লোকজনেরা বেশি একটা পারাপার হয় না, সবাই নিচে দিয়ে পারাপার হয়। আর ব্রিজের উপরে অনেক নোংরা ময়লা আবর্জনা, লোকজনেরা আসলে কেন যেটায় ওঠে না এটা আমি জানি না, তবে সবাই রাস্তা পারাপার হয় নিচে দিয়ে। এটা কি ভাই ব্রিজে কেবল এগুলো থাকার কথা? এতগুলো ইলেকট্রিক তার সব এই ব্রিজের ওপরে, সব অপরিষ্কার করে রেখেছে ব্রিজটাকে। সরকার ব্রিজ দিয়েছিল লোকজন পারাপার হওয়ার জন্য, তার উপরে কতগুলো ছাই ময়লা আবর্জনা কে ভাই এগুলো করে রাখছে দেখেন তো, তার কোনো তদারকি নাই। ওই যে সামনে জাম, এটা কিসের জাম জানেন? এটা হচ্ছে লোকজনেরা চলন্ত গাড়িকে দাঁড় করায় রেখে তারা রাস্তা পারাপার হবে, কিন্তু এই ফ্লাইওভারটা ব্যবহার করবে না। দেখেন কি অবস্থা, এটা কোনো ট্রাফিক জ্যাম নয়, লোকজনেরা রানিং গাড়ির সামনে দিয়ে গাড়িগুলোকে দাঁড় করিয়ে রেখে ওরা রাস্তা পারাপার হয়। কে দেখবে ভাই এগুলো আমাদের দেশে, কে দেখবে জানি না, তবে আমি ঘুরতে আসছি আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য আসলাম। দেখেন কি অবস্থা, কোটি টাকার ফ্লাইওভার সরকার জনগণের জন্য করে রেখেছে, আর জনগণ হাঁটে রোডের মাঝখান দিয়ে। জলসা শপিং কমপ্লেক্সের সামনে আরও অবস্থা খারাপ, এটা সারা জীবনের চিত্র। কত সুন্দর ফুটওভার ব্রিজ সরকার দিয়ে রেখেছে, কিন্তু নিচে দিয়ে এই জামটা কমে নাই এখনো, কারণ ফুটওভার ব্রিজ তো কেউ ব্যবহার করে না, সবাই নিচে দিয়ে দৌড়াদৌড়ি করে, চলতি গাড়িগুলোকে থামিয়ে দেয়। ভাই কি ধরনের একটা পরিস্থিতি, এখানে যারা গাড়ি চালায় একমাত্র তারাই জানে। তো আমি বলবো যে ভাইয়েরা সবসময় এখানে পারাপার হন, তো ফুটওভার ব্রিজটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে সবার জন্যই মঙ্গল। তো আশা করি আগামীতে সবাই ফুটওভার ব্রিজ ব্যবহার করবে, তাতে করে নিচের এই যানজটটা কমে যাবে। আর অনেক সময় বিভিন্ন ধরনের বিপদ আপদ আপনাদের হতে পারে, সেজন্যই সরকার এই ফুটওভার ব্রিজ দিয়েছিল।
কিন্তু জনগণ সচেতন না হওয়ার কারণে এটা এখন আর ব্যবহার হচ্ছে না ভালো মতো। তো আশা করি এখন থেকে এটা সুপরিকল্পিতভাবে এটার ব্যবহার কিভাবে করা যায় এটা নিয়ে নগর পরিকল্পনাবিদরা অবশ্যই চিন্তা করবেন। তো গাইস, আগামীতে আরও সুন্দর একটি ভিউ পাওয়ার আমরা আশা করি, আরও সুন্দরটা বাড়বে এই শহরের। এই ফ্লাইওভার দিয়ে মানুষ চলাচল করবে আগের মতো। এই ফ্লাইওভারের শুভকামনা রইল। ফ্লাইওভারটি আরও সুন্দর হয়ে উঠবে, এটি মানুষ ভালো মতো যথাযথ এটির ব্যবহার করবে, এই কামনাই করি। গাইস, এটা হচ্ছে জলসা শপিং কমপ্লেক্সের সামনের পরিস্থিতি, দেখুন কি অবস্থা এখানে। তো গাইস, শেষ করার আগে এই জায়গার ঠিকানাটা আমি বলছি। এটা হচ্ছে চট্টগ্রাম নিউ মার্কেটের কাছে মিউনিসিপ্যাল স্কুল, পাশেই জহুর হকার মার্কেট, আমতলি মোড়, আর পশ্চিমে আছে রিয়াজউদ্দিন বাজার, জলসা শপিং কমপ্লেক্স মার্কেট। এটাই হচ্ছে এই ফুটওভার ব্রিজের ঠিকানা। তো আপনারা ফুটওভার ব্রিজের যথাযথ ব্যবহার করুন, ভালো থাকুন, পরিবারকে ভালো রাখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিজের পরিবারকে ভালো রাখবেন। তো গাইস, এই হলো চট্টগ্রামের কোটি টাকার ফ্লাইওভার ব্রিজের ওপরে ছাই। ধন্যবাদ, সঙ্গে থাকুন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, খোদা হাফেজ।